রান্নার শেষ নাই, রান্নাঘরে আসলেই ঝামেলা ঝামেলা আর ঝামেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগতম। আজকে রান্না করব, ঝামেলা তো শেষ নাই, ঈদ হইলে কি হবে। আমার মেয়ে দুইটা আসছিল, মেয়ে দুইটাই চলে গেছে, কিন্তু যাওয়ার সময় কিছু দিতে পারি না, ওদের তাড়াহুড়ায় চলে গেছে সেই জন্য। তো আজকে অয়নের জন্য তরকারি রান্না করে দিয়ে পাঠাই দিব, ওর আব্বু যাবে বাদনকে উঠাই দিতে, তখন অয়নের জন্য তরকারি নিয়ে যাবে। মুরগির মাংস রান্না করে দিয়েছি, প্রায় 3-4টা মুরগি একসাথে রান্না করে দিয়ে দিব ওকে। দেশি মুরগি ছাড়া ওর আব্বু খায় না, মেয়েদেরকেও দেশি মুরগি এনে দিছে। এরপর রান্না করবো গরুর মাংস, গরুর মাংস রান্না করবো। আর গরুর মাংস সিদ্ধ বসাইছি, ওইটা দিয়া মরিচ পোড়া বানাবো। আমি এই উখিয়ার মানুষের থেকে একটা মরিচ পোড়া শিখছি, যেটা নাকি খুব ফেমাস, সবাই খায়। মাংসের মরিচ পোড়া হয়, আবার সরি মরিচ পোড়াটা মাংস দিয়ে হয়। রান্নাঘরে তো ঝামেলা থাকবেই, রান্নাঘরে ঝামেলা এলোমেলো, এগুলো অনেক ঝামেলার কাজ। রান্নাঘর আমি গুছায় রাখতে পারি না ভাই, যতই বলেন রান্নাঘর মানে রান্নাঘর, ওই ঘরটা অগুছানো থাকবেই। সেখানে যতই গুছাই একটা না একটা অগুছানো হয়ে যাবেই, কারণ রান্নার সবগুলি সময় তো রান্নাঘরেই কাটাইতে হয়, রান্নাঘরটা তো অগুছানো থাকবেই। বাইরের এই পাশটা তেমন অগুছানো অগুছানোই। এই যে এদিকে আমার ছেলে একদিকে নিজে নিজে কেটে কেটে তরমুজ খেয়ে গেছে, এখানে কতগুলো রেখে গেছে, এখানে রাখছে, এখানে রাখছে, মানে ঝামেলার শেষ নাই। এটাতে এখনো আলমারিতে দরজা দিতে পারি নাই, পাকঘরটা কোনো মতে রেডি কইরা আমরা রান্নার উপযুক্ত করছি, কিন্তু এখনো পরিপাটি করতে পারি নাই। যদিও পরিপাটি করতে পারি নাই, তবুও আমাদের জি বাবা,
মা, মা, গোসল করে ফেলে।
হ্যাঁ এত তাড়াতাড়ি কেন গোসল করবা কেন আজকে?
গোসল ভালো লাগতেছে না,
বাল কেন লাগতেছে না?
খেলাও না,
খেলা জিনিস কালকে কিনে দিলাম, আজকে যদি বলো খেলা নাই তাহলে তো খুব।
চার্জে দিছি তো।
তুমি কি
কি কিন্তু খেলা যাচ্ছে না, গোসল করে আসি।
না না এত আচ্ছা করো গা, গোসল করতেছে এটা করে ফেলো গো। এই না এখনো আজান দেয় নাই। চুলাটা খুব কম জ্বলতেছে মনে হয়, গ্যাস যে কোনো মুহূর্তে মনে হয় গ্যাসটা চলে যাবে। গ্যাস প্রায় শেষের পর্যায়ে। সরি, অনেক ঠান্ডা লাগছে, জ্বর আসছিল, জ্বর ঠান্ডা কাশি সব একসাথে হয়ে গেছে, কি করবো জানি না। বিসমিল্লাহ। আমার হলুদ এবার খুবই ভালো, হলুদটা মাংস তো একটু ঝাল ঝাল না হলে আমার ভালো লাগে না, একটু ঝাল ঝালই দিলাম, মেয়েরা যেন একটু ঝাল ঝাল খায়, অয়নও একটু ঝালই পছন্দ করে।
জি বাবা, কে?
দেখো কি কি মেসেজ দিচ্ছে, 100 হয়ে গেছে।
আচ্ছা তুমি দেখো ঘরের ভিতরে দেখো, যাও যাও ঘরের ভিতরে যাও। ছেলে কিছু করতে পারছে না, সেই জন্য তার মন খারাপ। বাচ্চারাও কিছু করতে না পারলে মন খারাপ হয়ে যায়, কি করবে। গ্যাসটা নিবো নিবো করতেছে, হয়তো এই কিছুক্ষণের মধ্যে গ্যাসটা চলে যাবে আমার মনে হচ্ছে। যাক সমস্যা নাই, গেল। মুরগিতে মুরগির মাংস একটা মশলা না দিলে সেটা ভালো লাগে না, সেটা দিয়ে থাকি আমি সবসময়। মাংস একটু ঝাল ঝাল হইতে হবে, সেজন্য একটু মরিচ মনে হয় বেশি হয় না, বেশি হবে না, একটু কষাই দিলেই হবে। আমার মেয়েকে বেশি একটা কিছু করতে হবে না, বলছে যে আম্মু বেশি কষাইতে হবে না, মোটামুটি একটু কষাই দিয়ে দিও। মেয়েরা দূরে থাকে, অয়নের পরীক্ষা 30 তারিখ থেকে, তো মেয়ে রান্না করবে না খাবে? বেশিরভাগই আমি যাওয়ার সময় রান্নাবান্নাগুলো দিয়ে দিই, এবার তাড়াহুড়া করে চলে গেছে, যার জন্য রান্না করে আমি দিতে পারি নাই। তো যেহেতু ওর আব্বু যাবে সেই জন্য বললো যে আম্মু আব্বু যেহেতু যাবে আব্বুর সাথে দিয়ে দিও, তোমার আর কষ্ট করতে হবে না, কারণ নয়তো ওরা যাওয়ার সময় আমার রান্না করে দিতে দিতে আমি একটু অসুস্থ ছিলাম, যার জন্য মেয়েরা বলে যে না মা এখন আর রান্না করতে হবে না, আমরা চলে যাই, তোমার আমার আব্বু আসলে তখন আমাদেরকে তরকারি রান্না করে পাঠাই দিও। চিন্তা করলাম ঠিকই, আমি একটু রেস্ট নিলাম 2 দিন, এই বাচ্চাদেরকে একটু দিতে পারলাম। এই যে কষানো মুরগি মাংস কষাই নিলাম, নিয়ে বেশি না, একটু সিদ্ধ করতে হবে না। বললো যে মা একটু, অয়ন বলতেছে যে আম্মু সিদ্ধ করো না, বেশি সিদ্ধ করলে গরম করতে গিয়ে আরও সিদ্ধ হয়ে যায়, একটু কষাই দিয়ে দিবে শুধু। অয়নের পা, মুরগির ঠ্যাং পছন্দ, গলা পছন্দ, যা যা পছন্দ সবগুলো দিছি, কারণ ওরা যেগুলো খায় সেগুলোই ওদেরকে না দিলে আমার খেতে ইচ্ছে করে না। বাঁধনের পছন্দ নিয়ে ওগুলি বাঁধনকে দিছি, বাঁধনকেও 5টা 6টা মুরগি দিয়ে দিলাম, এক আইটা বাইসে দিয়ে দিছি। আর একটা শিকারি কুড়া বলে এই দেশে, মানে জঙ্গলি মোরগ, ওর আব্বু আনছিল মেয়েকে খাওয়ানোর জন্য, মেয়েকে খাওয়ানোর সময় পাই নাই, তো বলতেছি বাঁধনকে ওইভাবে দিয়ে দিব, আমরা তো প্রায়ই খাই, বাঁধনটাকে তো আর পাই না। মেয়েরা দূরে থাকলে, ছেলে মেয়েরা দূরে থাকলে ওদের জন্য কিছুই পেটে ঢোকে না মা বাবার, ওরা যেটা পছন্দ করে বিশেষ করে সেগুলি ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি।
তো রে আর গ্যাস যাইব কই, গ্যাস মিটি মিটি গিয়ে নাকি <laughs> গ্যাস মিটি মিটি করেন। হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি মাংসটা কষাই তারপরে মেয়েকে দিয়ে দিব। আর যারা এখনও আমার মোবাইল চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। আমার পাশে পাশে থেকে আমাকে সাহায্য সহযোগিতা করবেন, উৎসাহ দিবেন, এই কামনায় সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।